অদ্ভুত এক এসেছে অসুখ, বলছে সবাই খেলা হবে, বলছে না কেউ সেই ছেলেটি এবারেও ঠিক চাকরি পাবে। যে ছেলেটি সবজি বেচে এম এ বিএড লুকিয়ে রেখে, যে ছেলেটি আপোষহীন দু চোখে আজও স্বপ্ন দেখে, যে মেয়েটি রোজই দাঁড়ায় ল্যাম্পপোস্টের ওই আলোর নিচে, যাকে বাবার ওষুধ কিনতে হয় প্রতিটি রাতে শরীর বেচে, বলছে না কেউ, বলছে না কেউ বিনা ঘুষে সেই মেয়েটি চাকরি পাবে। অদ্ভুত অদ্ভুত এক এসেছে অসুখ, বলছে সবাই খেলা হবে। তিনশো টাকা দিন হাজিরা, তবুও রোজ জোটে না কাজ। বাজার দর আকাশ ছোঁয়া, হারান খুড়োর মাথায় বাজ। বলছে না কেউ দাম কমাবো, হারান কাকাও দুমুঠো খাবে। অদ্ভুত এক এসেছে অসুখ, বলছে সবাই খেলা হবে। করোনার কোপে গিয়েছে কাজ, ফিরেছে ভিন রাজ্য ছেড়ে কর্মবিহীন সেই ছেলেটি অবসাদে আজ গুমড়ে মরে। বলছে না কেউ তবুও এখন কারখানা সব খুলে যাবে। অদ্ভুত অদ্ভুত এক এসেছে অসুখ, বলছে সবাই খেলা হবে। গণতন্ত্র খেলার বিষয়, খেললে তো আর খেলবে কত। গণতন্ত্র খেলার বিষয়, খেললে তো আর খেলবে কত। তোমাদের ওই ছেলে খেলাতে দেশ জুড়ে আজ বাড়ছে ক্ষত। তোমরা যাদের ছাপোষা ভাবো তারাও কিন্তু সবই বোঝেন। যারা বেচেনি আজও সিদ্ধারাটা, যাদের শিরায় যাদের শিরায় শিরায় সূর্য সেন, যারা বেচেনি আজও সিদ্ধারাটা, যাদের শিরায় শিরায় সূর্য সেন, শিরায় শিরায় সূর্য সেন। নমস্কার।